আসসালামু আলাইকুম। রাজনৈতিক সমাজবিজ্ঞান অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগেও কয়েকটি সাবজেক্টের সাজেশন দিছি, সেগুলো তোমরা চ্যানেলে চেক করলে পরে পেয়ে যাবে সেগুলো। এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো সাজেশন দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। এখানে বলতেছে খ বিভাগের ১ নম্বরে রাজনৈতিক সমাজবিজ্ঞান বলতে কী বোঝো। এখানে যেগুলো স্টার চিহ্ন যেগুলো দিয়ে আছে এগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ যেগুলো আসার মতো বিগত সালগুলো যাচাই বাছাই করে সেগুলোই কিন্তু দিছি। এখানে ২ নম্বরে আছে কল্যাণমূলক রাষ্ট্রের সংজ্ঞা দাও। ৩ নম্বর আধুনিক সমাজ বলতে কী বোঝো। ৪ নম্বর গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কী। ৫ নম্বর এলিট আবর্তন প্রক্রিয়া ব্যাখ্যা করে, এটা 100% আসার মতো। ৬ নম্বরটাও উদ্বৃত্ত মূল্যতত্ত্ব কি। ৭ নম্বর রাজনৈতিক সামাজিকীকরণ কি। ৮ নম্বর 100% আসার মতো রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বোঝো। ৯ নম্বর বর্ণপ্রথা বলতে কি বোঝো। ১০ নম্বর চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ও রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য দেখাও, এটা 100% আসার মতো। ১১ নম্বর আমলাতন্ত্র বলতে কি বোঝো। ১২ নম্বর সংস্কৃতির উপাদান লেখো। ১৩ নম্বর সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য দেখাও। এখানে ১৩টা খ বিভাগের প্রশ্ন দেওয়া আছে। ক বিভাগের জন্য তোমরা প্রত্যেকটা বোর্ড ভালো করে পড়বে, তবে পরবর্তীতে যদি আমি সময় পাই তাহলে ক বিভাগগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে শুধু খ এবং গ বিভাগ দিছি যাতে তোমরা তাড়াতাড়ি সেগুলো তোমরা পড়ে প্রিপারেশন নিতে পারো। এখানে গ বিভাগের ১ নম্বরে আছে রাজনৈতিক সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। ২ নম্বর রাজনৈতিক সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে ১ এবং ২ এই দুইটা যদি পড়ো এখান থেকে 100% একটা কমন পাবে। তবে এই দুইটার মধ্যে ২ নম্বরটা বেশি গুরুত্ব দিয়ে পড়বে, মানে এই দুইটাই পড়তে হবে, দুইটার মধ্যে একটা 100% আসবে, সেখানে ২ নম্বরটা বেশি গুরুত্ব দিবে। ৩ নম্বর পৃথিবীর সকল সমাজই হলো রূপান্তরশীল সমাজ, মন্তব্যটি ব্যাখ্যা করো। এখানে যেগুলো স্টার চিহ্ন দিয়ে নাই এগুলো যে পড়বে না এ কোনো মানে নাই, তোমরা সবগুলোই পড়বে, তবে স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো একটু বেশি গুরুত্ব দিবে। ৪ নম্বর সনাতন ও আধুনিক সমাজের মধ্যে পার্থক্য বর্ণনা করো। ৫ নম্বর বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণে এলিট তত্ত্বের গুরুত্ব নিরূপণ করো, এটা 100% আসার মতো। তারপরে ৬ নম্বর রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্ক্সের ধারণা আলোচনা করো। ৭ নম্বর বাংলাদেশের রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃত ব্যাখ্যা করো। বাংলাদেশের গ্রামীণ সমাজে সামাজিক স্তর বিন্যাসের ধরনসমূহ আলোচনা করো। ৯ নম্বর আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো, এটা 100% আসার মতো।
10 নম্বর, রাজনীতি বিশ্লেষণে গোষ্ঠীতত্ত্বের গুরুত্ব আলোচনা করো। 11 নম্বর, আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা করো। 12 নম্বর, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের গুরুত্ব বা ভূমিকা বিশ্লেষণ করো। এখানেও 11, 12 যে কোনো একটা 100% আসবে, তবে এখানে তোমরা 12 নম্বরটা বেশি গুরুত্ব দিবে। 13 নম্বর হচ্ছে রাজনৈতিক উন্নয়নে রাজনৈতিক সংস্কৃতির ভূমিকা আলোচনা করো। এগুলো পড়লে এখান থেকে অবশ্যই 100% কমন পাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।